স্বাধীন বাংলাদেশের সরকার শপথ নেবে চুয়াডাঙ্গার মুক্তাঞ্চলে। তারিখ ঠিক হলো চোদ্দই এপ্রিল। খবরটি পৌঁছে গেল পাকিস্তানি বাহিনীর কাছে। ঠিক আগের দিন তেরো এপ্রিল বিমান থেকে বোমাবর্ষণ করে পাকিস্তানি বাহিনী চুয়াডাঙ্গা দখল করে নিল। সবাই চিন্তিত কোথায় শপথ অনুষ্ঠান করা যায়। এমন জায়গায় করতে হবে যা হবে বাংলাদেশের ভূমিতে, কিন্তু যেখানে খুব সহজেই পাকিস্তানি বাহিনী আক্রমণ করে দখল করতে পারবে না। সমস্যা হলো নিরাপদ জায়গায় ফিরেও আসা যাবে। মানচিত্র দেখে সবাই মিলে মেহেরপুরের বৈদ্যনাথতলার আমবাগানকে শপথের স্থান হিসেবে নির্ধারণ করল। ভারতের সীমান্ত থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে ছিল এই আমবাগান। পলাশীর আমবাগানে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন। আর ঠিক এমনই এক আমবাগানে বাংলাদেশ নামে নতুন এক আধুনিক রিপাবলিকের প্রথম সরকার শপথ নেবে, এই কল্পনা হয়তো সকলকেই আপ্লুত করেছিল। বৈদ্যনাথতলায় পাঠ করার জন্য ঘোষণাপত্র তৈরি করা হলো। অনেক খেটে খুঁটে ঘোষণাপত্রটা তৈরি করলেন ব্যারিস্টার আমিরুল ইসলাম। সেটা দেখে দিলেন তাজউদ্দিন আহমেদ। ঘোষণাপত্রটা কোনো একজন অভিজ্ঞ আইনজ্ঞকে দেখানো দরকার ছিল। আমিরুল ইসলাম ঘোষণাপত্র নিয়ে দেখা করতে গেলেন কলকাতা হাইকোর্টের ডাকসাইটের আইনজীবী সুব্রত রায় চৌধুরীর কাছে। নিরাপত্তার কারণে সুব্রত রায় চৌধুরীর কাছে নিজের আসল নাম জানাননি আমিরুল ইসলাম। নিজেকে রহমত আলী পরিচয় দিয়ে বালিগঞ্জে সুব্রত রায় চৌধুরীর অভিজাত বাড়িতে গেলেন আমিরুল ইসলাম। নিতান্ত একজন যুবককে এমন গুরুত্বপূর্ণ দলিল নিয়ে আলোচনা করতে আসতে দেখে হয়তো সুব্রত রায় চৌধুরী অবাকই হয়েছিলেন। ঘোষণাপত্রটা হাতে নিয়ে পড়লেন সুব্রত রায় চৌধুরী। পড়তে পড়তেই তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। জিজ্ঞেস করলেন, কে লিখেছে এটা? আমিরুল ইসলাম কুণ্ঠিতভাবে জবাব দিলেন, আমিই লিখেছি। সুব্রত রায় চৌধুরী আনন্দে লাফিয়ে উঠলেন, বললেন, অসাধারণ কাজ হয়েছে, এটার দাড়ি কমা সেমিকোলনও পাল্টানোর দরকার নেই। তিনি বললেন, বাংলাদেশের স্বাধিকার প্রতিষ্ঠায় যে আইনানুগ অধিকার, সেটা যে মানবাধিকার, এই ঘোষণাপত্রে তা চমৎকারভাবে ফুটে উঠেছে। সুব্রত রায় চৌধুরী এই ঘোষণাপত্র দেখে এতই মুগ্ধ হয়েছিলেন যে এই ঘোষণাপত্রের উপর ভিত্তি করে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে জেনেসিস অফ বাংলাদেশ নামে একটা কালজয়ী বই লিখে ফেললেন। শপথ অনুষ্ঠানের খুঁটিনাটি চেক করতে গিয়ে দেখা গেল জেনারেল ওসমানীর সামরিক পোশাক নেই, অথচ তার সামরিক পোশাকে এই শপথ অনুষ্ঠানে থাকতে হবে। ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকেও জেনারেল ওসমানীর শরীরের মাপে কোনো সামরিক পোশাক পাওয়া গেল না। অগত্যা খাকি কাপড় কিনে জরুরি ভিত্তিতে পোশাক বানানোর অর্ডার দেওয়া হলো। ষোলোই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে সবাইকে জানানো হয়েছিল পরদিন ভোরে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের একটা বিশেষ বার্তা দেওয়া হবে। যারা এই বার্তা নিতে চায় তারা যেন কাকডাকা ভোরে কলকাতা প্রেস ক্লাবে চলে আসে।
এদিকে আওয়ামী লীগের এমপি, এম এন এ ও নেতাদের খবর দেওয়া হয় তারা যেন খুব সকালে সিনহা রোডে চলে আসে। একশোটা গাড়ি তৈরি রাখা হলো। সারা রাত আয়োজকদের চোখে উত্তেজনায় ঘুম নেই। সকাল হতেই কলকাতা প্রেস ক্লাব আর সিনহা রোডে জড়ো হওয়া আওয়ামী লীগের নেতা আর সাংবাদিকদের জানানো হলো, আজকে স্বাধীন বাংলাদেশের সরকারের শপথ অনুষ্ঠান হবে বাংলাদেশের মাটিতে। সকলেই উত্তেজিত এই অভূতপূর্ব খবর শোনার পর। উত্তেজনা আর আনন্দে ভাসতে ভাসতে সতেরোই এপ্রিল বেলা এগারোটার মধ্যেই সবাই বৈদ্যনাথতলায় পৌঁছে গেলেন। চারদিকে লোকে লোকারণ্য। নেতাদের গার্ড অফ অনার দেওয়া হলো। সৈয়দ নজরুল ইসলাম শপথ অনুষ্ঠান পরিচালনা করলেন। অধ্যাপক ইউসুফ আলী সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করলেন। আমরা ঘোষণা করলাম কেন আমাদের মুক্তিযুদ্ধ বৈধ এবং যুদ্ধে জিতে আমরা কেমন রাষ্ট্র গঠন করব।